Swadbadalerranna থেকে প্রত্যেককে আমার শুভকামনা জানিয়ে শুরু করছি। আজকে আমি একটি patisaptaর রেসিপি নিয়ে এসেছি। এটি বাচ্চাদের খুবই প্রিয়, বড়দেরও ভালো লাগে। এটি আমি ক্যাডবেরিজের patisaptaও বলা যায়, ক্যাডবেরিজ দিয়ে আর ভ্যানিলা কাস্টার্ড দিয়ে বানিয়েছি। এখানে আমি এই বাটিটার মধ্যে আটা আর চালের গুঁড়ো নিয়েছি, চিনি নিয়েছি, নুন, ভ্যানিলা কাস্টার্ড এই দিয়ে প্রথমে একটু মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি একটু তুলে রাখছি, যদি আমার পরে দরকার হয় ওই জন্য আমি এটা আলাদা করে তুলে রাখলাম। আর একটু গরম জল দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি, গরম মানে সামান্য উষ্ণ, এইভাবেই মিশিয়ে নিচ্ছি। আমি এটা দুধ দিয়েও করতে পারতাম, কিন্তু যেহেতু এখানে অনেক দুধ, ক্যাডবেরি, তারপরে মিল্ক মেড এসব পড়েছে, ভীষণ রিচ হয়ে যাবে জিনিসটা, ওই জন্য গোলাটাকে আমি পুরোটাই দুধ দিয়ে বানালাম না, জল দিয়ে প্রথমে আমি এটা গুলে নিয়ে পরে আমি অল্প অল্প গরম দুধ মেশাতে থাকবো। টেস্টও ভালো হবে আর অতটা রিচ হবে না। আপাতত এরকম অবস্থাতেই থাক, ঢেকে রাখি। এদিকে আমি হাফ লিটার দুধ নিয়েছি, যদিও আমার পুরোটা লাগবে না, নিয়ে রাখলাম, যদি লাগে কখনো ওই জন্য নিয়ে রাখলাম। এবার হাফ লিটার দুধকে আমি ভালো করে জাল দিচ্ছি। বেশ কিছুটা দুধ আমি তুলে রেখে দিচ্ছি আলাদা করে, আর বাকিটা যে আছে আমি যে গুলে রাখা ব্যাটারটা রেখেছিলাম, ওই ব্যাটারটার মধ্যে গরম দুধ দিয়ে ওটাকে তরল করে নিচ্ছি। ব্যাটারটা বানানোই আছে সব কিছু দিয়ে, শুধু দুধ দিয়ে একটু তরল করে নিচ্ছি। এইভাবে চামচা দিয়ে একটা স্মুথ গোলা তৈরি হবে। এবার গোলাটা বানানোর পরে গোলাটার মধ্যে দুধ দেওয়ার পরে যেই দুধটা অবশিষ্ট আছে তার মধ্যে আমি চিনি দিলাম, গুঁড়ো দুধ দিলাম।
এইভাবে সরটাকে ভেঙে দুধের সাথে মিশিয়ে দেব। এখানে আমি মিল্কমেড দিলাম, আর দিলাম চকলেট বার একটা। আমি দুটো কিনে নিয়ে এসেছি, তার মধ্যে একটা এর মধ্যে দিয়ে দিলাম, আর একটা দেবো গার্নিশিংয়ের জন্য। চকলেটটা গলতে শুরু করেছে। এইভাবেই তাপে এটা আস্তে আস্তে শুকিয়ে যেতে থাকবে, শুকনো হতে থাকবে হিট পেয়ে। আর একটু গুঁড়ো দুধ মিশিয়ে এটাকে আর একটু শুকনো করে নেব। এবার ফ্রাইং প্যানে মাখন মিশিয়ে আমি এক একটা এক হাতা করে গোলা দিয়ে patisapta ভেজে তুলব।
এই সময় ক্যাডবেরি কুড়িয়ে এর উপর দিয়ে ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু আমার ক্যাডবেরিটা খুবই কম কম এনেছি, কাজেই আমি দুই একটাতে এইভাবে ছড়িয়ে দিয়েছি আর বাকিগুলো এরকম প্লেন রেখেছি। এই যে ভিতরের পোর্শনটা, এখানে ক্যাডবেরি গ্রেট করে ছড়িয়ে দিলে ভাল লাগে খেতে। এইভাবে আমি ক্ষীর আর ক্যাডবেরির যে মিশ্রণ পুরটা ওটা দিয়ে দিলাম। এইভাবেই আস্তে আস্তে আমি একটা একটা করে patisaptaগুলো ভেজে তুলব। একটু অন্যরকম, খেতে খুবই ভালো, বিশেষ করে বাচ্চাদের টিফিনে এটি একটি আদর্শ টিফিন, ওরাও খেতে খুব ভালোবাসবে আর হেলদি জিনিসটা। এর মধ্যে ক্যাডবেরি আছে, মিল্কমেড আছে, মিল্ক পাউডার আছে, ময়দা, স্বাস্থ্যকর একটি আইটেম এটা।